জয় হিন্দ। আজ প্রত্যেককেই নমস্কার, হাত জোড় করে বলছি কি Dream Fouji Academy-তে ভর্তি হতে আসছেন, মাঝ রাস্তাতে প্রতারকের হাতে আপনারা শিকার হয়ে যাচ্ছেন। আমাদের কাছে প্রচুর ফোন আসছে কি Dream Fouji Academy-তে ভর্তি হতে গেছিলাম, কিন্তু বারুইপুরের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই ওই পাশে আরেকটা কোনো একটা ডিফেন্স একাডেমি হয়তো আছে, সেখানে গিয়ে আমরা গেলাম, যাওয়ার পরে বলছে কি Dream Fouji Academy-টা আমাদের ছাত্র, কিংবা হয়তো আপনাকে বলবে কি Dream Fouji Academy আমাদেরই একটা পার্ট, আপনারা ওখানে যাবেন না, এখানে চলে আসুন, এখানে প্রচুর আপনাকে সুযোগ সুবিধা দেওয়া হবে, চ্যালেঞ্জ কোর্স, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি। তো একটা কথাই বলতে চাই ওই একাডেমির প্রতিষ্ঠানের মালিককেও এবং আপনাদের প্রত্যেককে আগে বলি কি দেখুন, আপনারা যখন Dream Fouji Academy-তে আসছেন তখন কিন্তু আপনি ভালো করে আগে দেখুন Dream Fouji Academy সে অ্যাডমিশন ফর্মের নাম লেখা রয়েছে কিনা। কারো মুখের কথায় কোনো কিছু বিশ্বাস করবেন না, সেই একাডেমিতে গিয়ে আপনি থাকার পরিকাঠামোটা দেখুন। এবং যেটা সব থেকে বড় বিষয় হচ্ছে থাকার পরিকাঠামোর থেকেও ওনাকে বলুন কি লাস্ট 2 বছরে কতজন সার্ভিস পেয়েছে, আপনি আপনার ফোন থেকে চ্যানেলের মাধ্যমে আপনি দেখান, আমরা দেখতে জানি না। আপনি সেখানে ক্লাস দেখুন, লাস্ট কে কতজন আছে, কিরকম ক্লাস হয়, দুদিন থাকার জন্য তাকে ব্যবস্থা করে দিতে বলুন। চ্যালেঞ্জ কোর্সে ভর্তি করান, 25-এর জায়গায় তাকে বলুন আমি 50,000 টাকা আপনাকে দেওয়ার জন্য রাজি আছি। আর আপনাকেও বলছি, আপনি যেভাবে মানুষকে ঠকাচ্ছেন, এতে করে শিক্ষার উপরে আপনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আপনি পুরোপুরি চিটিংবাজি রাস্তায় নিয়ে চলে আসছেন, এটা বাংলা গোদা বাংলাতে বলে। আপনার কি কাজ? আপনি মানুষকে মুরগি বানাচ্ছেন এবং মানুষকে ঠকাচ্ছেন দিনের পর দিন। এই রকম করে কিন্তু সত্যি মানে ছাত্রদের উপরে অত্যাচার করবেন না। শুধুমাত্র অফিসে দুটো মিষ্টি কথা বলবেন কি আপনি আমার ছেলে, আপনি আমার মেয়ে, আমি নিজে অঙ্ক করে দেবো, এই করে দেবো। আপনি তো দুয়ে দুয়ে চার আর জিরো, আর্যভট্ট শুরু করেছিল, এইটুকুই আপনার নলেজ এবং জ্ঞান রয়েছে। আপনার ওই যে একটা মোটো, আমি এই এত, আমি এই এখান থেকে এসেছি, আমি ওখান থেকে এসেছি, তাতে কি হয়ে গেল? তাতে তো কিছু যায় আসে না কে কোন জায়গাতেই চলে এসছে। মেন কথা হচ্ছে আপনি আপনার প্রতিষ্ঠান থেকে কি পরিষেবাটা দিচ্ছেন, আপনার প্রতিষ্ঠান থেকে কতজন ছেলে মেয়ে চাকরি হয়েছে, এইগুলো দেখান। আপনি কি করবেন, একটা এগ্রিমেন্ট কাগজ নিয়ে গিয়ে থানাতে চলে যাচ্ছেন, কখন এখানে যাচ্ছেন, পাগলের মতন আপনি ব্যবহার করেন। যদি আপনার সত্যি একটা প্রতিষ্ঠান চালানোর রয়ে থাকে তো আপনি মানুষকে পরিষেবাটা দিন। আর প্রত্যেককে আবারও বলছি, হাত জোড় করে অনুরোধ করছি কি আপনার Dream Fouji Academy-তে ভর্তি হতে আসছেন, মাঝ রাস্তাতে অন্য একাডেমিতে ভর্তি হচ্ছেন, দিয়ে টাকাটা আপনার জলে চলে যাচ্ছে, আপনারা আমাকে ফোন করছেন, আমরা এখানে কি করব? টাকাটা আপনি দিয়েছেন। ওই লোকের এটাই কাজ, দিনের পর দিন মানুষকে মুরগি বানানো। আপনারা জানেন কোন একাডেমির নাম আমি নিচ্ছি না চ্যানেলের মাধ্যমে। দেখুন, ওখানে না আছে কোনো থাকার জায়গা, না আছে কোনো খাওয়ার জায়গা, না আছে কোনো ক্লাসরুম, যে এক জায়গায় সমস্ত কিছু, না আছে কোনো পার্সোনাল টিচার। শুধুমাত্র একটা ভিডিও পাবেন ওই অফিসে, বেটা তুমি আমার এই, তুমি আমার ওই, ব্যাস এইটুকু ওনার মিষ্টি কথা। ওই মিষ্টি কথা শুধুমাত্র টাকা নেওয়ার পর্যন্ত, টাকা নেওয়ার পরে আপনি কে আমি কে, ব্যাস এইটুকুই সম্পর্ক। যার বোঝার ছিল আশা করি বুঝেছে। জ্ঞানী মানুষের ইশারাতেই কাফি থাকে, আর যে বোকা মূর্খ হয় তার সাথে কিছু বলার লাভ নেই। জয় হিন্দ।